কতটুকু সুবিধা হতে পারে এবং কতটুকু।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং ইনসাফভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের শরীয়তপুরে সমাবেশ গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল সাড়ে তিনটায় শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর সমাবেশ শেষে এক গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক পদক্ষেপ শেষে উত্তর বাজারে গিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার সভাপতি এস এম আহসান হাবিবের সভাপতিত্বে ও সেক্রেটারি হাফিজ মাওলানা মুফতি সাইফুল ইসলামের পরিচালনায় জেলা, থানা ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।